নিরাপত্তা পুলিশের সুরক্ষা অপদার্থ পুলিশ অপদার্থ পুলিশ মাস্টার মশাই হলে বেধড়ক পিটিয়ে ছালচামড়া তুলে দেয় আর তৃণমূলের নেতা মন্ত্রী ইত্যাদি ইত্যাদি হলে লুকিয়ে পালায় এমনকি শুভেন্দু পারলে তার কাছে গিয়ে সবাই বুঝতে পারছেন তিনি যতই ভাষণ টাসন দিন না কেন আর যতই যা বলুন তিনিও তো তৃণমূলের নেতা ছিল রাজি কাল করেছেন এবার অনুব্রত পায়ের তলায় গিয়ে পুলিশ না পড়ে মানুষের পুলিশ সব ভরসা কেন থাকবে ফলে যেভাবে আর এটাকে রাজনীতি করলেই হয় আর এই রকমের একটা বন্দোবস্ত যাতে হয় তার জন্য পুলিশের দেখুন এটা এখন যত এরকম হট্টগোল পারবে তত বিজেপিরও লাভ তৃণমূলের লাভ এটা খুব মানুষের জন্য বিপজ্জনক হচ্ছে কোনো সন্দেহ নেই কে কোথায় যাত্রা না কে কোথায় তুলসী মঞ্চ বাড়াবে আমি জানিনা কিন্তু মানুষের পক্ষে বিপজ্জনক হচ্ছে